আপনার জমিতে কি গাছ বাড়ছে না, পাতায় দাগ পড়ে যাচ্ছে, গোড়ায় সাদা বা ধূসর আস্তরণ? তাহলে এক্ষুনি সতর্ক হন। আর এগুলোই হলো ছাতকজনিত রোগের লক্ষণ। আজ আমরা এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে মাত্র একদিনে ছাতক দূর করে ফসলকে বাঁচানো যায়। তাই কেউ ভিডিওটি স্কিপ করবেন না। আর যারা নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ছাতক হলো এক ধরনের ক্ষুদ্র জীবাণু যা আর্দ্র পরিবেশে দ্রুতই ছড়ায়। জমিতে বেশি পানি জমে থাকা, আগাছা আর দূষিত বীজ থেকে এই ছাতক হয়। ছাতক গাছের মূল ও পাতায় নষ্ট করে দেয়, ফলে গাছটি দুর্বল হয়ে পড়ে এবং ধীরে ধীরে দেখা যায় যে গাছটি মারাও যেতে পারে। তাই আজকে আমি আপনাদেরকে তিনটি সমাধানের কথা জানাবো এই ভিডিওতে। এই তিনটি সমাধান যদি আপনি আপনার জমিতে সঠিকভাবে করতে পারেন তাহলে আমি মনে করব একদিনের ভিতরে আপনার জমি থেকে ছাতক চলে যাবে এবং আপনার গাছগুলো অনেক সুন্দর থাকবে। যে তিনটি উপায়ের কথা আজকে আমি আপনাদেরকে জানাবো সেই তিনটি উপায় আমি আমার নিজের গাছের সাথে পরীক্ষিত করেছি, অনেক ভালো রেজাল্ট পেয়েছি। তাই আপনারা নিঃসন্দেহে এই তিনটি পদ্ধতি আপনার গাছের সাথে আপনি করতে পারেন বা আপনার জমিতে আপনি করতে পারেন। তিনটি টিপসের ভিতরে আজকে প্রথম এবং গুরুত্বপূর্ণ যে টিপসটি আমি বলতে যাচ্ছি এটি হচ্ছে জৈব পদ্ধতিতে আপনারা আপনার গাছ থেকে এই ছাতক দূর করতে পারেন। তো চলুন আমরা দেখে আসি যে জৈব পদ্ধতিতে আমরা কিভাবে ছাতক আমাদের জমি থেকে দূর করতে পারবো। তো জৈব পদ্ধতিতে যদি আপনার জমি থেকে ছাতক দূর করতে চান তাহলে প্রথমেই আপনাকে লাগবে ট্রাইকোডার্মা ফাঙ্গাল। তো এই ট্রাইকোডার্মা যদি আপনি ব্যবহার করেন আপনার জমিতে তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনার জমি থেকে ছাতক দূর হয়ে যাবে। তো চলুন আমরা দেখে নিই যে এই ট্রাইকোডার্মাটা আমরা কিভাবে ব্যবহার করব আর কতটুকু ব্যবহার করব আর কতটুকু পানি নিব। তো প্রথমে তো আপনি এই ট্রাইকোডার্মাটি নিয়ে নেবেন, নিয়ে নেওয়ার পরে এক লিটার পানিতে দশ গ্রাম এই ট্রাইকোডার্মা মিশিয়ে নেবেন। তো দশ গ্রাম যখন ট্রাইকোডার্মা মিশিয়ে নেবেন তখন আপনারা এটা স্প্রে করবেন একদম মাটিতে। ট্রাইকোডার্মা মিশিয়ে মাটিতে স্প্রে করতে হবে। আর মাটিতে যদি আপনারা স্প্রে সুন্দরভাবে করতে পারেন তাহলে হান্ড্রেড পারসেন্ট এটি মাটির ক্ষতিকারক ছাতককে মেরে ফেলবে। তাই আপনারা এই ট্রাইকোডার্মা অবশ্যই ব্যবহার করবেন আপনাদের মাটিতে এই ছাতক দূর করার জন্য। তো হয়ে গেল প্রথম টিপসটা। আর এখন আমি আপনাদেরকে দ্বিতীয় টিপস দিব, এটাও জৈব পদ্ধতিতে, গাছের কোনো রকম কোনো ক্ষতি হবে না। আর দ্বিতীয় টিপসের ভিতরে রয়েছে চালের মাড় এবং হালকা দুধ স্প্রে। তো চালের মাড় আর হালকা দুধ স্প্রে বলতে আমরা যে গাভীর দুধ থেকে দুধ পাই এবং চালের যে মাড় যেটা রান্না করার সময় থাকে সেটা। তো এই চালের মাড় আর হালকা দুধ কিভাবে আপনারা স্প্রে করবেন? প্রথমে এক লিটার পানিতে দুইশো মিলি চালের মাড় মেশাবেন, প্লাস পঞ্চাশ মিলি দুধ মিশিয়ে স্প্রে করতে হবে। তো আপনারা আবার বলতেছি আপনাদেরকে, এক লিটার পানিতে দুইশো মিলি চালের মাড় আর প্লাস পঞ্চাশ মিলি দুধ মিশিয়ে আপনার গাছে স্প্রে করতে হবে।
এটি প্রাকৃতিক অ্যান্টিফাঙ্গাল এবং কাজ করে, এটি প্রাকৃতিক অ্যান্টিফাঙ্গালের কাজ করে। মনোযোগ দিয়ে শুনবেন, এটি কিন্তু প্রাকৃতিক অ্যান্টিফাঙ্গালের কাজ করে। আপনারা অনেকেই হাস্যকর মনে করবেন, কিন্তু এটাই ঠিক যে চালের মার প্লাস হালকা দুধ স্প্রে করলে মাটিতে, তাহলে আপনার গাছ থেকে ছত্রাকজনিত রোগ দূর হয়ে যাবে। আর শেষে আমি যে তিন নাম্বার টিপসটি জানাতে চাচ্ছি আপনাদেরকে, এটি কিন্তু অনেকই গুরুত্বপূর্ণ। যদি আপনারা এই দুইটি টিপস ফেল করেন বা এই দুইটি টিপস যদি আপনার কাছে অনেক কঠিন মনে হয়, তাহলে তিন নম্বরে যে উপায়টি রয়েছে আমার কাছে, এটি হচ্ছে রাসায়নিক উপায়। এটি কিন্তু শেষ উপায়, আর এই শেষ উপায়ে কিন্তু আপনার হান্ড্রেড পারসেন্ট কাজ হবে। যদি ধরে নিলাম আমি এই দুইটি উপায় আপনারা তৈরি করতে পারতেছেন না বা পাচ্ছেন না, বাজারে দিতেও পারতেছেন না, তাহলে আপনারা এই তিন নম্বরে যে রাসায়নিক টিপসটা বা শেষ উপায়টা রয়েছে আমার কাছে, এই উপায়টা যদি আপনার জমিতে আপনি করতে পারেন, তাহলে আমি মনে করব হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পেয়ে যাবেন। কারণ সব কিছু না পারলেও রাসায়নিক উপায়টি কিন্তু সবাই পারে। আর রাসায়নিক উপায়টা কি এখন আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। রাসায়নিক উপায়টা হলো ব্লাইক্স বা কোফার, আর হচ্ছে এটা হচ্ছে আপনার অক্সোরাইট কোফার। তো অক্সোরাইড এটি আপনারা এক লিটার পানিতে দুই গ্রাম ব্লাইক্স মিশিয়ে স্প্রে করুন। অবশ্যই এক লিটার পানিতে দুই গ্রাম ব্লাইক্স মিশিয়ে স্প্রে করতে হবে। এটি আপনারা অবশ্যই সপ্তাহে একবার প্রয়োগ করলেই যথেষ্ট। তাই আপনারা এই অক্সোরাইট, এইটি আপনারা অক্সোরাইট কফার, এটা কিন্তু অক্সোরাইট কফার, তো এটি আপনি যে কোনো গ্রুপের দিতে পারেন, যে কোনো কোম্পানির দিতে পারেন, সমস্যা নাই। এক লিটার পানিতে দুই গ্রাম এই অক্সোরাইট কোফার মিশিয়ে আপনারা আপনাদের জমিতে স্প্রে করবেন, এতেই যথেষ্ট। এখন আসি আপনারা রাসায়নিক পদ্ধতির পাশাপাশি আপনাকে যেই কাজগুলো করতেই হবে আপনার জমিতে, সেটির ভিতরে হচ্ছে ছত্রাক প্রতিরোধের নিয়মিত আগাছা পরিষ্কার করতে হবে। আগাছা পরিষ্কার আপনাকে করতেই হবে এবং জমিতে পানি যাতে না জমে থাকে এদিকে আপনারা নজর রাখবেন। রোগ দেখলে দ্রুত ব্যবস্থা নিতে হবে। এই তিনটি আপনাদেরকে মাথায় রাখতে হবে ছাতক প্রতিরোধ যদি করতে চান। আগাছা পরিষ্কার করে রাখতে হবে এবং জমিতে পানি যাতে না জমে এদিকে খেয়াল রাখতে হবে। আর রোগ দেখলে তো সরাসরি ব্যবস্থা নিতে হবে, এটা তো সবাই জানে। তো মাত্র একদিনের ব্যবস্থায় আপনি ছাতকের ভয় থেকে সত্যিই মুক্তি পেয়ে যাবেন এবং যদি নিয়ম মেনে কাজ করেন। বন্ধুরা, ছাতককে ছোট রোগ কখনোই ভাববেন না, সময় মতো ব্যবস্থা নিলে ফসল ও লাভ দুটোই থাকবে সুরক্ষিতভাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, আর এই চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন কৃষির কাহিনী ইউটিউব চ্যানেলকে। ধন্যবাদ সবাইকে।